করিয়েছে, বেড়াখান দেয় না, কতদিন থেকে বেড়াখান দিবে কম দেয় না, বেড়াখান কি অবস্থা হয়ে আছে। ইয়ে একবার বন্ধনের টাকা আনলে আর ইয়া বা কি বা খরচা করে ফেলাইল, কোনো হুশ জ্ঞান নাই। এলে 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 গোটে বারও পায় না, এলে ঠিক করিবার পায় না, কি অবস্থা। বেড়াখান তো গোটায় ভুসুনি গেছে ও দিয়ে এখানে, কি অবস্থা দেখছেন?
কি হয়েছে?
এলে দেখো বেড়াখান, দেখো বেড়াখান কেমন ভুসুরি গেছে,
ওরে ভুসুরি গেছে আরো বেড়া।
ভুসুরি গেছে। এই যে এইখান দিয়ে তো তুমি দেখো, দিয়া সিনেমা হল দেখা যায়।
সিনেমা হল, বাহ কি সুন্দর সিনেমা হল দেখা যায়। এটাই তো ভালো, সিনেমা দেখলে পয়সা লাগবে না। আমার ওটি দেখে বাবু
তেল তেলান না বেশি বুঝছেন, মাথাটা গরম হয়ে আছে সকাল সকাল। এলে দেখো তো কি হাঙ্গারটি করিয়েছে, ভালো আছে।
কি হাঙ্গার ভালো না আছে, সাজানো আছে।
কিন্তু এটা বেড়াখান দিয়ে এইখানে এখানে চাংড়া দিয়ে কিন্তু ঘুষে পান, উপরে তো এখানে সেই রং সং মাখিয়ে বেড়ান, আর বাড়ি তো সলিয়া পড়ে আর মরে। এখন কাজের কথা কইলে ওইখানে উয়ার ইয়ে হয় না।
তোমা করবেন না, তোমা করবেন না, মনে থাকুই না ধরো করলেন।
আরে মুই কই পাং বেড়া দিবে পাং মুই নাকি? এটা হাজিরি নিবে পান না?
তোমরা বললেন থাকুক না, রং চং করে বেড়াং, তাহলে কাজ করবে? তোমা করবেন, বাড়ি থাকেন।
বেড়াখান কি মুই দিবে পাং? বেড়াখান দিবে পাং, এইখানে চাংড়া বান্দির পাং মুই।
বেড়ান কি হয়েছে দেখো তো, বেড়ান কি সুন্দর আছে, চঞ্চনা আছে,
চঞ্চনা আছে বেশি হাঙাট্টি পড়া করি আছে এখন বাড়িটা, মাথাটা এখন ঘুরে এলে দেখলি। তা এলে তো এলে তো চাংড়া বান্ধিয়ে তো খড়লে এখন ঠিক করে তোমার পান। ওই খম্মা তুলে বসে থাকবেন যখন বাড়ি থাকেন।
কি খারাপ আছে তা? কি খারাপ আছে? ওটি ভালোই না আছে, সবগুলো দেখা আছে।
কি খারাপ আছে, আর সব লাখা ঢেলে ঢেলে ফেলে দিন।
একটা শিখছেন ঠেলে ফেলে দেওয়া আর কি, আর কোনো কামাই কি? হ্যাঁ
তা এলে এলে কাই করবে? এলে এলে মুই করিম এলে
হ্যাঁ বাড়িতে করবেন। আর আর কথা কয় বেশি,
তুই বেড়াখান দিবে পান না? বেড়াখান বেড়াখান কি বুঝিবার পান?
আর কামলা নিয়ে পারবেন না, মনে থাকুক না।
তুমি পারবেন না?
তোমার তোমরা করেন টাটফিট হয়ে বেরাং, বিদেশে থাকুক আর যে স্বদেশে থাকুক, থাকুক একটা।
কোথায় থাকি? বিদেশত? বিদেশত থাকেন নাকি? বিদেশত টাইম মতো তো খাবার খানি খেতে আসিস।
তা খাওয়াটা আসে, খাওয়া লাগবে না, না খাবে
তা এইলে দেখবো না, এইলে খালি দেখবো না, বাইরে থেকে কি বিচ্ছিরি দেখা যায় এইলে।
এলে তোমার দায়িত্ব। ও সেই সুন্দর আলো আসে বাইরে থেকে, দেখো তো কি সুন্দর। হ্যাঁ
বেশি এখানে লাগাইছে, বেশি লাগাইছে ঠিক। এখন তো কাজ করবি না, রঙ মারি যাচ্ছি।
বেশি কথা কয়, এটা বেশি কথা, মানে উল্টা উল্টা উল্টি কথা কয়, উল্টা উল্টি কথা কয়।
কি অবস্থা হয়ে আছে এইখান। তোমার বেড়া দিবি না, না দিবি একটা বেড়া কিন্তু ভাঙ ভাঙ মুখ আসবে।
কি বেড়াটা কি খারাপ আছে বেড়া গুলো দেখো তো
বেড়া বেড়া দেখো তো, দেখো তো, দেখাইলে দেখাইলে উড়লে পর দেখো, দেখো তো, দেখো তো ভং ভঙা দেখো।
কি। আর ওটা তো পড়বে, বেড়া গুলো কি কি খারাপ আছে, বং বং আছে,
তোমার ডিকশনারি কোনো কিছুই খারাপ নাই, সব ভালো, সব ভালো।
সব ভালো।
যেটাতে পয়সা লাগবে সেটাই ভালো।
যেমন ডিকশনারি কোনো কোনো ফেল বলতে কোনো কথা নাই, মাস্টার গিলার মটে ওইটা ডিকশনারি আছে, কোনো খারাপ জিনিস নেই, সব ভালো।
তোমার কথা শুনলে মোর গা দেখা জ্বালা ধরে যাচ্ছে, জ্বালা। এখন কাজ করবি না, এখান কি অবস্থা হয়ে আছে, ভুট্টো টুট্টো খান পরিষ্কার করে থন দিবি না, কোনোদিনও করবি না, কোনোদিনও করবি না, কোনোদিনও করবি না।
এটা কি হয়েছে তা? এটা কি হয়েছে? হ্যাঁ, এটা কত সুন্দর কি জিনিসগুলা ফেলে দিবার আছে, এলা বাইর করি বাইর করিয়া
চুলকানি ধরছে, চুলকানি ধরছে। ফেলে দিম না তো কি করি মেলে, কি করে বিছনা থুন, তোমার বিছনা নিয়ে থুন, ফেলে দিম না তো তোমার বিছনা নিয়ে থুন।
সুপারে বান।
এখন কাজ যদি করে, এখন কাজ করবি না।
অতিরিক্ত অতিরিক্ত ওকে লাগাইছে, অতিরিক্ত।
অতিরিক্ত মুই লাগাছুম না, অতিরিক্ত তোমার লাগাইছেন। সংসার যদি মন কর, মন দিয়ে করির মন দিয়ে করো, না হয় বাদ দাও,
ঠিক আছে, আমি সংসার বাদে দিলুম, বাদ দিলুম সংসার মই থেকে বাদ দিলুম, ঠিক আছে?
বাদ দাও। বাপরে বাপ, এইলে খালি আলালি দুলালি আলালি দুলালি করে থুবে, পরিষ্কার করবে না। মোট ঠাকা সব মোট ঠাকা, মুই বেশি খাং সংসারটা।
তোমরা বেশি খান তখন আজকে জানলেন নাকি?
রঙ্গ না মারিয়া বেশি ভাব না মারিয়া এইলে খালি করো।
হ্যাঁ, তোমাকে বেশি খান আজকে কি জানলেন? জানলেন নাকি প্রথম?
আর এইলে এনকি থুচেন, এইলে মাথা ঠিকে পড়লে কি অবস্থা হবে এইলে?
কি মাথার দিকে পড়ে
এইলে এখন চাঙারা বান্ধা বান্ধি এইলে খালি ভালো করে থন গোসেয়া। কোনো কথা কইলে মুই পাইম না, কোনো কথা কইলে মুই পাইম না।
বেশি লাগাইছে বেশি। ইস, মোর মাথাটা শান্তি করে থাকতে না, কি সুন্দর বেটি এটা, কি যে লাগাইছে,
মুই বেশি নাকাছুম, মুই বেশি নাকাছুম, মুই বেশি নাকাছুম, মুই বেশি নাকাছুম না, তুই বেশি নাকাছিস।
কি লাগছে মুই,
তুই এসিয়া
কি বেটি এটা,
কাজ করতে করতে দম পাবা আসছু না, ওই এটি ঘন্টার মাথার নাহান নাকাইছে, ঘরটাও ভালো করে দিবি না, বেড়ালাও দিবি না। এখন চাংলা বান্ধিয়ে এলে গোস্ত থবে, তাও গোস্ত হয় না।
আহ শেষ করে দিছে মাথাগুলা। শান্তি মতো থাকতে না, শান্তি মতো থাকতে না।
কোনো কাজে গেলে সে রং টং মাখিয়ে সেই ভাল লাগে যাবার না। আর ঘর আনিলে তো পৌঁছে গেছে, এলে ঠিক না বসে আসি ধরছে, এলে এলাই বসে আসলে এলে সব নিবে উড়িয়ে ভাঙিয়ে, বলে চিন্তা ভাবনা নাই। খালি রঙ্গ মারি কোটে কি নিমন্ত্রণ, কোটে কি কার লাগে যাই কয় আয় রে, তার লাগে যাই রে, ওইলে সেই ভাল পায়, ওইলে সেই ভাল পায়।
তা কি তোমার কি অসুবিধা আছে?
অসুবিধা এলে ঠিক করে, তারপরে অসুবিধা নাই মোর, এলে ঠিক করো আগত, ঠিক করবেন না মুই পারবি তো কামলা নিবে, তোমার নিবে না।
হ্যাঁ, একটা কামলা কামলা নেন একটা, আজকে খোঁজ করেন, যাও খোঁজ করেন।
মোর টাকা পাচ্ছে সব কামলা খোঁজ করি, মুই নিজে কাজ করিম।
হ্যাঁ করবেন, ওটা কি নতুন কিছু?
মোর টাকা পাচ্ছে, মোর টাকা, মোর টাকা পাচ্ছে সব ছাড়ি দিয়ে চলছেন বিদেশ।
বেশি লাগাইছে,
এখান কি অবস্থা, এখান এখান কোটেন না গুয়ো চোষা, কোটেন না কি, এখান লোহা সোহা বিল্ডিং ঘর, বিল্ডিং ঘর বানাইবে না, ওই যে লোহা আনি থুছে এটা।
তার জন্য লোহা তুজুং বিল্ডিং ঘর হলে হবে, চুরি বানা হয়েছে।
হ্যাঁ এই যে বিল্ডিং ঘর হইবে তো দম যাই এখন সিঙ্গেল বেড়া দিবে পাই না, তাই বানাবে বিল্ডিং।
হ্যাঁ, আরে উচ্চারণ তো হয়েছে, নাম তো কওয়ার কি কিছু বিল্ডিং।
হাগিয়ে মুটিয়া হাগিয়ে মুটিয়া ছাড়া গেল না আবু, তাও তোর দম নাই বিল্ডিং বানাবার।
যাই হোক যাই হোক, হাগিয়া মধ্যে
মো মোর দেখো তো ওই যে ছাগল আছে ঢুকিয়ে আর এই ফাঁকা কেমন লোক রে তোমার মাইরি রে।
কোটে ছাগল ঢুকে কোটে
দেখো তো দেখো তো দেখো, এই ফাঁকা খান দিয়ে ছাগলও ঢুকবে, সবই ঢুকবে। দেখো তোমার
কোটে। আর কি হয়েছে ফাঁকা খারাপ নাকি? এখান কি সুন্দর, এখান কি কত গরমের সময় যে হাওয়া আসবে, শিশির করিয়ে হাওয়া, সেই সুন্দর হাওয়া লাগবে বসে দেখলে, তার জন্য এখান। জানেন না
মুই আর কি জানো, কিছুই জানো না।
তোমরা তো জানেন না, তাহলে
জানেন তো সবে তোমা বিদ্যাসাগর। মোর এটি বেশি ফরফরান না, ফরফরান না, বেশি ফরফরান না, মোর এটি মুখ ভাল লাগি হচ্ছে না। এ সব এই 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 এই
আশা করবেন, আশা করবেন, ঠিক আছে।
অর্ডার মারি ধরছিস মোক। তোর অর্ডার, মুই অর্ডার আর না শুনুন তোর তোর অর্ডার শুনি ঘন্টার মাথা করি, ঘন্টার মাথা করি। এই যে তোর বইলে তোর কাজ, তুই মোর থাকা পড়ে নাই।